নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি সুনীল কুমার, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমরা Realme nine five G mobile আছে তাকে কিভাবে FRP আনলক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা রকম টুলস আছে। আমরা হার্ডওয়্যারের সমস্ত রকমের ট্রেনিং অ্যান্ড সফটওয়্যারের সমস্ত রকমের ট্রেনিং দিই। আমরা ইউএমটি ডঙ্গল দ্বারা আজকে দেখাতে যাচ্ছি যে আপনারা কিভাবে REALME nine মোবাইলটা FRP বাইপাস করতে পারেন। তো চলুন দেখি যে আমরা কিভাবে কাজটা করি। তাহলে বন্ধুরা চলুন আমরা তারপর দেখি কিভাবে REALME nine five G মোবাইলটা এফআরপিটাকে বাইপাস করব। সব থেকে আগে আমরা U M T version two U M T version two M T K one point three set আপটাকে open করে নিই। সেট আপটাকে ওপেন করার পর এইখানে আমরা যে আছে পিএল এক্সপ্লয়েট অপশনটাকে টিক আউট করে নিয়ে তারপরে চলে যাব ওপ্পোর দিকে। ওপ্পো ভার্জন ওয়ানটাকে সিলেক্ট করব। ওপ্পো ভার্জন ওয়ান সিলেক্ট করার পর এখানে ইরেজ FRP অপশন আছে, এই ইরেজ এফআরপিটাকে আমরা সিলেক্ট করব। উপরে আপনার ফরম্যাট ফাংশনে ইরেজ FRP আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে এক্সিকিউট অপশন আছে, ঠিক আছে, এক্সিকিউটটাকে ক্লিক করে নেব। এক্সিকিউটটাকে ক্লিক করার পর আমাদের যে মোবাইলটা সুইচ অফ করে দুটি ভলিউম কি প্রেস করে দুটোই ভলিউম কি প্রেস করে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডাটা কেবলটাকে ইনসার্ট করব। ডাটা কেবল ইনসার্ট করার পর দেখুন এখানে মিডিয়াটেক প্রিলোডার পোর্ট তৈরি হয়ে গেছে। মিডিয়াটেক প্রিলোডার পোর্ট তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই আপনার মোবাইলের FRP বাইপাস হয়ে যাবে। আপনি তাহলে সাইড ভিউতে লাইভ দেখতে পাচ্ছেন এখানে মোবাইলটা এখন রিবুট হবে। আর রিবুট হওয়ার পর আপনারা দেখবেন যে এই মোবাইলটার FRP আমরা কিভাবে বাইপাস করলাম। ঠিক আছে, মোবাইলটা একটু চালু হতে সময় লাগবে। আমরা বন্ধুরা নানা রকমের ট্রেনিং প্রোভাইড করি, যেমনি এমএমসি ট্রেনিং, আপনার কম্পোনেন্ট চেকিং থেকে নিয়ে হার্ডওয়্যারের সমস্ত ট্রেনিং আমরা করাই, যেমনি কি আপনাদের ফল্ট ফাইন্ডিং, সিমেটিক রিডিং, সমস্ত কিছু আপনার দেখাই। ঠিক আছে, সফটওয়্যারের সমস্ত ট্রেনিং হয় ইউএমটি থেকে নিয়ে জিটাক অব্দি। আপনারা যে ট্রেনিং ইচ্ছে জয়েন করতে পারেন, বেসিক টু অ্যাডভান্স আছে। দেখুন এখানে মোবাইলটা ওপেন হয়ে গেছে, আমাদের মোবাইলটা চালু হয়ে গেছে, এফআরপিতে আটকে আছে। এবার আমরা এখানে ম্যানুয়ালি এই এফআরপিটাকে আমরা বাইপাস করবো। হ্যাঁ, ম্যানুয়ালি যেরকম পাস করা হয়, সিস্টেম থেকে চলে গেছে, জিমেল অ্যাকাউন্ট চলে গেছে। এবার আমরা এটাকে সেট আপটা করে নিই। সেট আপ করলে আমাদের দেখুন এগিয়ে যাবে। যেমনি আপনারা দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট আসছে, রিজন সিলেক্ট আসছে, এগুলো আমরা নেক্সট নেক্সট করে এগিয়ে যাব। ঠিক আছে, এখানে সব অপশনগুলোকে চেক আউট করে নেবো। আর যেরকম ভিডিওটা ভালোভাবে ফলো করবেন তাহলে সমস্ত কিছু বুঝতে পেরে যাবেন। ঠিক আছে, তো বন্ধুরা দেখলেন আমরা কিভাবে একটা ছোট্ট টুলের দ্বারা একটা মোবাইলের ফাইভ জি মোবাইলের এফআরপিটাকে বাইপাস করলাম। আশা করি আপনাদেরকে এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর আমাদের ডেমোটা পুরো ফ্রি আছে, জয়েন করতে পারেন। ডেমো ক্লাসের জন্য জয়েন করার জন্য নিচে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক আছে, আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সমস্ত লিঙ্ক আছে। ঠিক আছে, এই মোবাইলটা আমাদের চালু হয়ে গেল, পুরো ওকে।
তাহলে বন্ধুরা দেখলেন যে আমরা কিভাবে Realme nine five G Pro F R Pটা bypass করবো, সমস্ত পদ্ধতি আপনাদের ভালো করে বোঝানো হয়েছে। আমরা যে ট্রেনিং দেবো আপনাদেরকে সেটা আপনি আগে আশ্বস্ত হয়ে যাবেন। ডেমো ক্লাস জয়েন করে নিন, ফ্রি ডেমো ক্লাস, তারপরে আপনারা আসুন। ফ্রি ডেমো ক্লাস আপনাদের তিন দিন স্কিল দেওয়া হবে যে কীভাবে আমরা ক্লাস করাই, কী কী জিনিস আপনি শিখতে পারবেন। আপনাকে ফোর জি ফাইভ জি সমস্ত নেটওয়ার্ক থেকে নিয়ে ফল্ট ফাইন্ডিং সমস্ত কিছু শেখানো হবে, এমএমসি প্রোগ্রামিং থেকে নিয়ে সমস্ত কিছু বলা হবে। আশা করি আপনারা চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আমাদের ডেমো ক্লাসটাকে নিশ্চয়ই জয়েন করবেন। নমস্কার বন্ধুরা, বাই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।